রাখাইনে Arakan Army র সম্ভাব্য নতুন রাষ্ট্র, মিয়ানমারের পরিস্থিতিও উত্তপ্ত। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। Bangladesh এর পাশেই নতুন আরেকটি রাষ্ট্রের জন্ম হতে যাচ্ছে, এমন একটি খবর ঘুরপাক খাচ্ছে। আসলে কি Bangladesh এর পাশে নতুন আরেকটি রাষ্ট্রের জন্ম হতে যাচ্ছে? এসব প্রশ্নের উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে। মিয়ানমারের রাখাইন প্রদেশের সাম্প্রতিক বছরগুলোতে সশস্ত্র সংঘাত এবং রাজনৈতিক অস্থিরতা বেড়েই চলেছে। Arakan Army একটি সশস্ত্র জাতিগত গোষ্ঠী যাদের মূল লক্ষ্য আরাকান রাজ্যের স্বায়ত্তশাসন নিশ্চিত করা। সম্প্রতি তাদের কার্যক্রমের নতুন মাত্রা যোগ করেছে। বিশেষজ্ঞদের মতে Arakan Army খুব শীঘ্রই নতুন একটি রাষ্ট্রের ঘোষণার দিকে অগ্রসর হতে পারে। কেন নতুন একটি রাষ্ট্রের ঘোষণা দিতে পারে Arakan Army? কেন তারা স্বাধীনতা চায়? চলুন সেই বিষয়গুলো জেনে আসি। তার আগে জানতে চাই Arakan Army র উত্থানের গল্প।
Arakan Army woman.
Arakan Army 2009 সালে প্রতিষ্ঠিত হয় এবং তাদের মূল উদ্দেশ্য ছিল রাখাইন জনগণের অধিকারের জন্য লড়াই করা। মিয়ানমারের কেন্দ্রীয় সরকারের সঙ্গে বছরের পর বছর ধরে চলা সংঘর্ষে Arakan Army সামরিক ও রাজনৈতিকভাবে নিজেদের শক্ত অবস্থানে নিয়ে এসেছে। বিশেষত 2019 সাল থেকে তারা রাখাইনের বেশ কয়েকটি অঞ্চলে কার্যত প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। Arakan Army র নতুন রাষ্ট্র ঘোষণার সম্ভাবনা কতটুকু, চলুন সে বিষয়ে একটু আলোকপাত করি। বিশ্লেষকদের মতে Arakan Army তাদের নিয়ন্ত্রণাধীন এলাকায় স্বাধীনতা বা স্বায়ত্তশাসিত একটি রাষ্ট্র ঘোষণা করতে পারে। রাখাইন রাজ্যে বসবাসকারী রাখাইন জাতিগোষ্ঠী এবং অন্যান্য সংখ্যালঘুদের মধ্যে Arakan Army র এই সমর্থন ক্রমাগত বাড়ছে। তবে এ ধরনের পদক্ষেপ শুধুমাত্র মিয়ানমারের অভ্যন্তরীণ রাজনীতিতে নয়, পুরো দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে গভীর প্রভাব ফেলতে পারে। চীন, ভারত এবং Bangladesh এর মতো প্রতিবেশী দেশগুলো এই অঞ্চলে বিশেষ নজর রাখছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া কি? চলুন সেটি এবার জেনে আসি। নতুন রাষ্ট্র ঘোষণার সম্ভাবনা নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া হতে পারে। জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো মিয়ানমারের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তবে Arakan Army র স্বাধীনতার দাবি বৈধ কিনা এবং এটি আন্তর্জাতিক সম্প্রদায় কর্তৃক স্বীকৃতি পাবে কিনা তা এখন প্রশ্ন সাপেক্ষ।
Arakan Army নতুন একটি স্বাধীন দেশের ঘোষণা দিলে কিংবা নতুন একটি দেশ যদি গঠন করে, সেই ক্ষেত্রে Bangladesh এ কী ধরনের প্রভাব পড়বে তার সংক্ষিপ্ত বিষয়টি আমি আগে আলোচনা করি, পরে তার বিস্তারিত আলোচনা করব। রাখাইন রাজ্যের নতুন রাষ্ট্র ঘোষণার সম্ভাবনা Bangladesh এর জন্য গুরুত্বপূর্ণ। বর্তমানে রাখাইন সংকটের ফলে লক্ষাধিক রোহিঙ্গা শরণার্থী Bangladesh এ আশ্রয় নিয়েছে। Arakan Army র কার্যক্রমের ফলে সীমান্তের নিরাপত্তা এবং দ্বিপাক্ষিক সম্পর্ক জটিল আকার ধারণ করতে পারে। মিয়ানমারের রাখাইন প্রদেশের Arakan Army সম্ভাব্য রাষ্ট্র ঘোষণার বিষয়টি দেশের অভ্যন্তরীণ রাজনীতিকে আরও অস্থিতিশীল করতে পারে। একই সঙ্গে এটি আন্তর্জাতিক রাজনীতিতেও নতুন মাত্রা যোগ করতে পারে। সময় বলে দেবে Arakan Army র এই পদক্ষেপ কতটা সফল এবং এর পরিণতি কী হতে পারে। রাখাইন রাজ্যে নতুন রাষ্ট্র ঘোষণার সম্ভাবনা Bangladesh এর জন্য গুরুত্বপূর্ণ, কারণ এর রাজনৈতিক, অর্থনৈতিক এবং নিরাপত্তা সংশ্লিষ্ট বহু দিক রয়েছে। Bangladesh এর উপর সম্ভাব্য কি কি প্রভাব পড়বে, চলুন সে বিষয়ে একটু আলোচনা করি। শরণার্থী সংকটের নতুন মাত্রা। রাখাইনে নতুন রাষ্ট্র ঘোষণার ফলে সংঘাত আরও বাড়তে পারে। এই পরিস্থিতিতে নতুন শরণার্থী স্রোত ইতিমধ্যে প্রায় 10 লাখ রোহিঙ্গা শরণার্থী কক্সবাজার এবং অন্যান্য স্থানে আশ্রয় নিয়েছে। নতুন শরণার্থী আসলে Bangladesh এর উপর সামাজিক ও অর্থনৈতিক চাপ আরও বেড়ে যাবে। সীমান্ত নিরাপত্তা হুমকি। নতুন রাষ্ট্র গঠন এবং Arakan Army র কর্মকাণ্ড সীমান্তের নিরাপত্তা পরিস্থিতি জটিল করে তুলতে পারে। অস্ত্র পাচার, মানব পাচার এবং সীমান্ত সংঘর্ষের ঝুঁকি বেড়ে যেতে পারে। বাণিজ্যিক প্রভাব। রাখাইন রাজ্য Bangladesh এর সাথে সীমান্তবর্তী এবং বঙ্গোপসাগরে অবস্থিত। নতুন রাষ্ট্র ঘোষণার পর বাণিজ্যিক রুটে পরিবর্তন এবং নৌ পরিবহনে জটিলতা তৈরি করতে পারে। রাজনৈতিক কূটনৈতিক চাপ। মিয়ানমারের অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন রাষ্ট্র ঘোষণার ফলে আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে নতুন আলোচনা শুরু হতে পারে। Bangladesh কে এর সঙ্গে সামঞ্জস্য রেখে নিজের কূটনৈতিক অবস্থান ঠিক করতে হবে। নতুন একটি দেশ যদি Arakan Army গঠন করে, সেক্ষেত্রে ভারত ও চীনের প্রভাব এবং এর সম্ভাব্য সুবিধা কি পাবে, চলুন সে বিষয়ে একটু আলোচনা করি। চীনের কৌশলগত সুবিধা। রাখাইন রাজ্য চীনের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি চীন মিয়ানমার অর্থনৈতিক করিডোরের অংশ। চীন ইতিমধ্যে রাখাইনে গভীর সমুদ্র বন্দর এবং তেল গ্যাস পাইপলাইনের সঙ্গে যুক্ত। নতুন রাষ্ট্র গঠনের ফলে চীন এই অঞ্চলে প্রভাব বাড়াতে পারে এবং তার অবকাঠামো প্রকল্পগুলো আরও শক্তিশালী করতে পারবে। চীন Arakan Army কে পরোক্ষভাবে সমর্থন দিতে পারে যদি এটি তাদের কৌশলগত স্বার্থের উপকারী হয়।
ভারতের কৌশলগত অবস্থান। ভারত মিয়ানমারের রাখাইন রাজ্যের সিত্তে বন্দরের মাধ্যমে অ্যাক্ট ইস্ট নীতির অংশ হিসেবে উত্তর পূর্ব ভারতের সঙ্গে সংযোগ স্থাপন করেছে। নতুন রাষ্ট্র গঠনের ফলে ভারতের এই প্রকল্পে জটিলতা তৈরি করতে পারে। তবে ভারত Arakan Army র সঙ্গে কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করতে পারে। রাখাইন রাজ্যের পরিস্থিতি ভারতের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই অঞ্চল চীন ভারত প্রতিযোগিতার ক্ষেত্র। ভারত এখানে নিজের প্রভাব বজায় রাখতে চাইবে। রাখাইন রাজ্যে নতুন রাষ্ট্র গঠনে Bangladesh এর জন্য বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করতে পারে, বিশেষ করে শরণার্থী সংকট এবং সীমান্তে নিরাপত্তার ইস্যুতে। একই সঙ্গে ভারত ও চীন এই অঞ্চলকে নিজেদের কৌশলগত ও অর্থনৈতিক স্বার্থে কাজে লাগানোর চেষ্টা করবে। Bangladesh কে এই পরিস্থিতিতে অত্যন্ত সতর্ক ও দক্ষ কূটনৈতিক পদক্ষেপ নিতে হবে। Arakan Army কি? চলুন এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। Arakan Army হল মিয়ানমারের রাখাইন রাজ্যের একটি জাতিগত সশস্ত্র সংগঠন। এটি 2009 সালে প্রতিষ্ঠিত হয় এবং এর মূল লক্ষ্য রাখাইন রাজ্যের জাতিগত রাখাইন জনগণের অধিকারের জন্য সংগ্রাম করা। Arakan Army মিয়ানমারের বৃহত্তর জাতিগত গোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম, যারা দেশের কেন্দ্রীয় সরকারের সঙ্গে লড়াই করছে। তারা রাখাইন জনগণের স্বায়ত্তশাসন ও সাংস্কৃতিক অধিকার পুনরুদ্ধার এবং একটি স্বাধীন রাষ্ট্র গঠনের জন্য কাজ করছে। Arakan Army র পিছনের ইতিহাসগত প্রেক্ষাপট কি? চলুন সে বিষয়ে আলোচনা করি। রাখাইন রাজ্য একসময় একটি স্বাধীন রাজ্য ছিল। 1784 সালে বার্মিজ সাম্রাজ্য এটি দখল করে। এরপর এটি ব্রিটিশ ভারতের অংশ হয়ে যায় এবং 1948 সালে মিয়ানমার স্বাধীনতা অর্জন করলে রাখাইন রাজ্য তার অন্তর্ভুক্ত হয়। তবে রাখাইন জনগোষ্ঠী বরাবরই নিজেদেরকে বার্মিজ বা বর্মা সংস্কৃতি ও সরকারের থেকে ভিন্ন হিসাবে দেখছে। অধিকার বঞ্চনা। মিয়ানমারের কেন্দ্রীয় সরকার রাখাইন অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নে অবহেলা করেছে এবং জাতিগত রাখাইন জনগোষ্ঠীকে মূলধারার রাজনীতি ও প্রশাসন থেকে দূরে রেখেছে। রাখাইন রাজ্য সম্পদে সমৃদ্ধ হলেও স্থানীয় জনগণ এই সম্পদের সুফল পায় না। রাখাইন জনগোষ্ঠী নিজেদের সংস্কৃতি ও রাজনৈতিক অধিকার ফিরে পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে সংগ্রাম করছে। Arakan Army র উত্থান। 2009 সালে Arakan Army প্রতিষ্ঠিত হয়। এর প্রথম সদস্যদের প্রশিক্ষণ দেয় কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মি। 1915 সাল থেকে Arakan Army রাখাইন রাজ্যের সক্রিয়ভাবে সামরিক কার্যক্রম শুরু করে। বর্তমানে তারা রাখাইন রাজ্যের একটি উল্লেখযোগ্য অংশের কার্যত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে।
Arakan Army কেন তারা স্বাধীন একটি দেশ চাইছে? চলুন সে বিষয়ে একটু আলোকপাত করি। স্বায়ত্ত শাসনের অভাব। মিয়ানমারের কেন্দ্রীয় সরকার রাখাইন রাজ্যের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছে। Arakan Army বিশ্বাস করে যে কেন্দ্রীয় সরকার রাখাইন জনগণের অধিকার রক্ষায় ব্যর্থ হয়েছে। সংস্কৃতি ও জাতিগত স্বাতন্ত্র্য। রাখাইন জনগোষ্ঠী নিজেদের ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্যের ক্ষেত্রে মিয়ানমারের বাকি অংশ থেকে ভিন্ন। তারা নিজেদের ঐতিহাসিক পরিচয় পুনঃপ্রতিষ্ঠা করতে চায়। অর্থনৈতিক বৈষম্য। রাখাইন রাজ্যে তেল, গ্যাস এবং অন্যান্য সম্পদ কেন্দ্রীয় সরকারের দখলে রয়েছে। Arakan Army মনে করে এই সম্পদের উপর স্থানীয় জনগণের অধিকার থাকা উচিত। দমন পীড়ন ও সামরিক অভিযান। মিয়ানমার সেনাবাহিনীর দমন পীড়ন Arakan Army র প্রতি স্থানীয় জনগণের সমর্থন বাড়িয়েছে। Arakan Army বিশ্বাস করে যে একটি স্বাধীন রাষ্ট্র গঠনই তাদের জনগণের নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করতে পারে। Arakan Army র বর্তমান কার্যক্রম ও অবস্থান। Arakan Army র বর্তমান রাখাইন রাজ্যের অনেক অঞ্চলে কার্যত প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। তারা স্থানীয় প্রশাসন পরিচালনা করছে, ট্যাক্স আদায় করছে এবং কিছু এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখছে। তবে তারা এখনও একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেনি। এটি মিয়ানমারের অভ্যন্তরীণ রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ আকর্ষণ করবে। Arakan Army মিয়ানমারের চলমান জাতিগত সংঘাতের একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা যে স্বাধীন রাষ্ট্র গঠনের দাবি করছে তার পেছনের ইতিহাস, অধিকার বঞ্চনা এবং অর্থনৈতিক বৈষম্যের দীর্ঘমেয়াদী প্রভাব রয়েছে। Arakan Army র দাবি এবং তাদের কার্যক্রম শুধু মিয়ানমারে নয়, পুরো অঞ্চলের ভূরাজনৈতিক পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে। দক্ষিণ এশিয়াতে মিয়ানমারের গুরুত্ব অনেক দিক থেকে বেশি। কিছু মূল কারণে এটি এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ দেশ। চলুন সেই বিষয়গুলো একটু আলোচনা করি। ভৌগোলিক অবস্থান। মিয়ানমার ভারত, চীন, থাইল্যান্ড, লাওস এবং Bangladesh দ্বারা পরিবেষ্টিত। এর ভৌগোলিক অবস্থান দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থল হিসেবে গুরুত্বপূর্ণ। চীনের সাথে সীমান্ত থাকার কারণে এটি কৌশলগতভাবেই গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক সম্পদ। মিয়ানমারের প্রাকৃতিক সম্পদ যেমন তেল, গ্যাস, খনিজ উপাদান রয়েছে যা দেশটির অর্থনীতিকে সমৃদ্ধ করে। এই সম্পদগুলো দক্ষিণ এশিয়ার দেশগুলির জন্য একটি কৌশলগত উৎস হতে পারে। ভারতের সাথে সম্পর্ক। ভারতের জন্য মিয়ানমার একটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী, কারণ এটি ভারতকে দক্ষিণ পূর্ব এশিয়াতে প্রবেশের পথ প্রদান করে। মিয়ানমারে ভারত তার অর্থনৈতিক ও কৌশলগত স্বার্থ রক্ষা করতে চায়। এছাড়া মিয়ানমারের বিচিত্র জাতিগত পরিস্থিতি ভারতের নিরাপত্তার ইস্যুর সঙ্গে সম্পর্কিত।
চীনের স্বার্থ। চীনও মিয়ানমারের তার অবদান বাড়ানোর জন্য প্রচেষ্টা চালায়, বিশেষ করে বাণিজ্যিক সম্পর্ক, অবকাঠামো উন্নয়ন এবং কৌশলগত নিরাপত্তার কারণে। চীন মিয়ানমারকে দক্ষিণ এশিয়ার দিক দিয়ে প্রভাব বিস্তার করে একটি মূল অংশ হিসাবে দেখছে। বিশ্ব বাণিজ্য। মিয়ানমারের পোর্ট এবং রুটগুলি বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ। এটি ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের মধ্যে সংযোগ তৈরি করে, যা আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। আঞ্চলিক নিরাপত্তা। মিয়ানমারের নিরাপত্তা পরিস্থিতি দক্ষিণ এশিয়ার জন্য একটি উদ্বেগের কারণ হতে পারে, বিশেষ করে রোহিঙ্গা সংকট, যা আন্তর্জাতিক অঙ্গনে বিতর্ক সৃষ্টি করেছে। এই সংকটটি দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে মানবিক ও নিরাপত্তা সম্পর্কিত চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। মোটের উপর মিয়ানমার দক্ষিণ এশিয়ার একটি কৌশলগত, অর্থনৈতিক এবং রাজনৈতিক গুরুত্ব রাখে। মিয়ানমারের এই সংকট নিরসনে গেল ১৯ ও ২০ ডিসেম্বর থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে দুটি আঞ্চলিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকগুলোতে Bangladesh, চীন, ভারত, লাওস, মিয়ানমার এবং থাইল্যান্ডের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। এই বৈঠকে Bangladesh এর প্রাপ্তি কী ছিল? বৈঠকে Bangladesh এর পক্ষে উপদেষ্টা তৌহিদ হোসেন অংশ নেন। তিনি রোহিঙ্গাদের স্বেচ্ছায়, নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের জন্য একটি বিস্তৃত রোডম্যাপ প্রয়োজনীয়তা তুলে ধরেন এবং রাখাইন রাজ্য শান্তি ও নিরাপত্তা পুনরুদ্ধারের গুরুত্বারোপ করেন। বৈঠকে অংশগ্রহণের মাধ্যমে Bangladesh রোহিঙ্গা সংকটের মাধ্যমে আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর সুযোগ পেয়েছে, বিশেষ করে মিয়ানমারের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সমন্বয় করে রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়া ত্বরান্বিত করার চেষ্টা জোরদার হয়েছে। বৈঠকে অংশগ্রহণকারী দেশগুলো মিয়ানমারের চলমান সংকট নিরসনে আঞ্চলিক সহযোগিতা ও সমন্বয়ের উপর গুরুত্বারোপ করে, বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় স্থিতিশীলতা বজায় রাখা এবং মানবিক সংকট মোকাবেলায় যৌথ প্রচেষ্টা প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা হয়। এই বৈঠকে আঞ্চলিক স্থিতিশীলতা ও শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে।